জীবনে তুমি হাজার কাজ করো, তবুও তোমার কাজের কোনো দাম নেই। কারণ এখনকার সমাজে তোমার যদি পয়সা না থাকে হাতে না, তাহলে কেউ তোমাকে পাত্তা দেবে না। ওই যে একটা কথাই আছে না যে মাথায় তেল থাকলে সবাই তেল মাখাতে আসে, ঠিক তেমনটাই। যারা বড়লোক তাদের পাশে কিন্তু একদম মৌমাছির মতো ভন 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 করে কিন্তু সবাই যায়। আর একটা গরিব মানুষের পাশে কি কেউ দেখেছো যে না একটা মানুষ গিয়ে পাশে গিয়ে দাঁড়িয়েছে বা তাকে সাহায্য করেছে? কোনো সময়ই করে না। কারণ কেন করবে? ভাববে ওই যে বড়লোক যে লোকটা আছে বা যে ছেলেটা আছে বা মেয়েটাই আছে, যেই হোক না কেন, তার পাশে গেলে সে যেভাবে চলাফেরা করছে, যে মানে সে যেভাবে সমাজে চলাফেরা করছে, একটা বড় গাড়ি, দামি হাতে ফোন, তারপরে টাকা ওড়াচ্ছে, রেস্টুরেন্টে যাচ্ছে, বন্ধু বান্ধবের পাশে বা বন্ধু বান্ধবের জন্য টাকা পয়সা ওড়াচ্ছে, যাবতীয় কিছু করছে। কিন্তু একটা গরিব বন্ধু সে কিন্তু কিছু করতে পারে না, তার কাছে তো কোনো টাকা পয়সাই নেই, সে কিভাবে করবে? কিন্তু তার কিন্তু একটা বড় মন আছে, যেটা বড় লোকদের থাকে না। সব বড় লোকদের কথা কিন্তু আমি এখানে বলছি না, কেউ অবশ্যই নিজেরা গায়ে মেখে নেবে না। আমি বলছি বড় লোক কাদের বলে? বড় লোক হচ্ছে বড় মনের মানুষ যারা, তাদেরকেই আমরা বলি বড় লোক। সাধারণত আমি তো সেটাই জানি, জানি না কার কি মতামত, কিন্তু আমার তাই মনে হয়। এই যে বড় লোক গরিব লোক, এখনকার দিনে না কেউ বিচার করে না, কেউ এইভাবে জাজ করে না। এখনকার দিনে সব থেকে বড় মনের মানুষ যে আছে না, সেই সব থেকে ধনী ব্যক্তি। হ্যাঁ, আমি আজকে এই কথাটা বলছি তার নিশ্চয়ই কোনো কারণ আছে। আমার চোখে দেখা বা আমার সঙ্গে ঘটে যাওয়ায় কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, এরকম এখনও কিন্তু মানুষে দেখে যে যারা বড় লোক, যাদের একটু পয়সা আছে না, তাদের একটু ঘ্যাম মানে অহংকার আছে। হ্যাঁ, এটা মানছি যে যার টাকা আছে তার তো অহংকার থাকবেই, কিন্তু অহংকারটা অহংকারের জায়গায়, একটা সাধারণ মানুষের ওপরে অ্যাটিটিউড দিয়ে কথা বলা, অহংকার নিয়ে কথা বলা, এগুলো একদমই ঠিক না। কারণ সবাই মানুষ, আমাদের মেন পরিচয় হচ্ছে আমরা মানুষ, মানুষের ওপরে কোনো কিছুই হয় না। এই যে বড় লোক গরিব লোক, আমরা তো দুদিনের মানুষ। এই যে ঘুরতে এসেছি, আজ আছি ভাই কাল নেই, আজকে বেঁচে আছি কালকে নাও থাকতে পারি, মানুষের নিঃশ্বাসে নেই বিশ্বাস। কিন্তু এখনো আজকের দিনেও দাঁড়িয়ে না অনেকেই সাধারণ যারা মানুষ, যারা গরিব মানুষ, এখনো হেলাছেদ্দা করে। কিন্তু হেলাছেদ্দা করাটা কি ঠিক? একদমই না। সবাই মানুষ, সবাইকেই ভালোভাবে ব্যবহার করতে হয়, সবার সঙ্গেই ভালো ব্যবহার, ভালোভাবে কথা বলতে হয়, তবেই কিন্তু তার বড় মনের পরিচয় হয়। সেই সব থেকে বড় লোক, সেই আসল ধনী, আমার সেটাই মনে হয়। আর আমার কথাতে যারা একমত আছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমার চোখে দেখা এরকম অনেক আছে যে যারা দিন আনে দিন খায়, যাদের হয়তো আজকে কাজ করলে কালকের দিন খেতে পাবে বা আজকের দিন খেতে পাবে, কালকে না কাজ করলে তারপরে তাদের খাওয়া বন্ধ। হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও কিন্তু এই এই দিনের মানুষ কিন্তু এখনও আছে। ওই জন্য যদি কেউ পারো অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিও, কিন্তু কাউকে ছোট করে বা অপমান করে কোনো অপমানজনক কথা বা ছোট করে কোনো কথা বলো না। এতে না যাকে বলছো তুমি তার প্রচুর কষ্ট হয়, একমাত্র যার সঙ্গে এই জিনিসটা হয় সেই বোঝে। হয়তো আমরা বলে টলে চলে আসলাম, আমরা ভাবতে গেলাম না কি হবে, ও তো গরিব মানুষ, ওর কি ভালো লাগা খারাপ লাগা আছে? হ্যাঁ রে ভাই, ভালো লাগা খারাপ লাগা সবারই আছে। তুমিও যেমন রক্তে মাংসে গড়া একটা মানুষ, তুমি যাকে বলছো, যে গরিব মানুষটাকে বলছো, সেও কিন্তু একটা রক্তে মাংসে গড়া একজন মানুষ। তো অবশ্যই কাউকে কিছু বলতে গেলে একটু ভেবেচিন্তে বলাটাই উচিত আমার মনে হয়। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে, আজকে সুন্দর একটা ওয়াল হ্যাঙ্গিংয়ের ভিডিও শেয়ার করলাম, টিউটোরিয়ালটা আর বলা হলো না যেহেতু এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এই কথাটা তোমাদের সবারই ভালো লেগেছে। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে ওয়াল হ্যাঙ্গিংয়ের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা।